তো গুড মর্নিং, সকাল সকাল উঠে গেলাম, উঠেই একবার বালকানি দিয়ে এলাম। তো আজকে আমার গ্যাংটকের আমাদের তৃতীয় দিন, মানে লাচুংয়ে। তো আমাদেরকে যে রুমটা দিয়েছিল সেটা হচ্ছে বালকানি। এটা বাইরে ভিউজটা দেখো খালি একবার, ওইগুলো যেগুলো সাদা সাদা দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে বরফ। আমরা এরপর বেরিয়ে যাবো, গাড়ি আমাদের স্ট্যান্ডে ঢুকে আছে। রিতেশ ভাই রেডি, সুমন দাও রেডি। তো চলো আমরা বেরুই, সামনে দেখা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি জিরো পয়েন্টে, এখন আমরা ঢুকিনি। তো আমরা এখন মানে এই জায়গাটা একবার দাঁড়ালাম, তো জায়গাটা দেখো খালি, মানে এগুলো শুধু বরফ আর পাথর। আমাদের রিতেশ ভাই কি করছে দেখো ওখানে, পুরো সেই সেই লেভেল ভাই, বলা যাবে না, জাস্ট অসাম। খালি বরফ বরফ বরফ, পুরো লেভেল ভাই। এসছি এখানে কিছু আমরা টিফিন করব, টিফিন করে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, তো আমরা দেখি আমাদের টিফিনে কি আছে কি না আছে। তো আমরা ফাইনালি জিরো পয়েন্টে চলে এসেছি। এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জিরো পয়েন্ট। তো ভাই রিতেশ কিছু বলবি ভাই? ঠান্ডা,
ভাই একটা কথা বলবো, এখানে কিন্তু ঠান্ডার থেকে এখানে চরম হাওয়া দিচ্ছে, ওইটা একটা প্রবলেম এখানে।
কিন্তু আমরা যেটা আশা করেছিলাম যে প্রচুর পরিমাণে বরফ থাকবে, সেই কারণে বরফ নেই, তো কম কম আছে বরফ,
কম পরিমাণে বরফ আছে, কিন্তু আমরা ভাবছিলাম অনেকটা বরফ থাকবে, আছে কম পরিমাণে।
কম পরিমাণে।
কিন্তু হ্যাঁ, ঠান্ডার তুলনায় হাওয়াটা দারুণ দিচ্ছে বলে আমাদের বেশি একটু ঠান্ডা করছে। তা চলো,
আমাদের তো দুটো ভাইয়ের মাথা ঘুরছে। আমরা কত ফিট উপরে আছি জানো?
সেটা বলতে পারবো না।
ঠিক আছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সামনে থাকো। তো দেখো তোমরা খালি এইখানে পুরো বরফ, এটা পুরোটাই বরফ। চলো জাস্ট অসাম ভাই। তো বাই বাই জিরো পয়েন্ট। তো আমরা এখন বেরিয়ে যাব, সামনের দিকে আমরা রওনা দেবো। তো এরপর আমরা কোথায় যাব আমরা বলতে পারছি না, দাদা যেখানে নিয়ে যাবে আমরা সেখানেই যাব। তো প্রচুর পরিমাণে এখানে ঠান্ডা, তো আমরা এরপর সামনের দিকে বেরিয়ে যাব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর সামনে দেখো।
ছবিতে যেটা দেখতে পাচ্ছ তো বরফে ঢাকা আছে। আমরা ভেবেছিলাম ওই রকম প্রচুর পরিমাণে বরফ থাকবে, তো ওখানে গিয়ে দেখি যে বরফের পরিমাণ অনেক কম। খালি পাহাড়গুলোকে দেখো একবার। ওইটা সামনে যেটা দেখতে পাচ্ছ ওখান থেকে আমরা এলাম। তো আমরা এখন ইয়ুমথাং মানে লেকে চলে এসেছি। তো আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইয়ুমথাং লেক, আর এই হচ্ছে সেই ইয়ুমথাং মানে কি বলবো এটা ব্যানার।
লেকের ব্যানার।
তো চলো যাওয়া যাক সামনে দিয়ে। তো আমরা এখন লেকের দিকে যাচ্ছি। পেছনে পেছনে আমার ভাই আসছে, রিতেশ আর অরিন্দম। তো বাকি সব গাড়িতে আছে। বলো ভাই। চলো এবার একটু ফটোশুট করবো আমরা। এই জায়গাটা একটু ফটোশুট হবে হালকা করে। দেখো পেছনকার পাহাড়টা দেখো, সেই সেই একবারে পুরো জাস্ট অসাম ভাই।